২০ মার্চ বৃহস্পতিবার জামায়াতে ইসলামীর সংস্কার প্রস্তাবনা জমা দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশনে। দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি_দল এ প্রস্তাবনা পেশ করতে গিয়ে জানান, তারা সংবিধান সংস্কারের ব্যাপারে কমিশনের সুপারিশের উপর তাদের মতামত দিয়েছে। প্রস্তাবনাগুলোর মধ্যে রয়েছে সংবিধান, প্রশাসন, বিচার_বিভাগ, দুদক ও নির্বাচন কমিশনের সম্পর্কিত সুপারিশ। মিয়া গোলাম পরওয়ার গণমাধ্যমকে বলেন, জাতীয় নির্বাচনের বিষয়ে জামায়াত কখনোই কোনো সময়সীমা নির্ধারণ করে দেয়নি। তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তিনি জানান, মিনিমাম সংস্কারের জন্য দলটি যৌক্তিক সময় দিতে প্রস্তুত। এদিকে জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ জানান, রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের ব্যাপারে কোনো দ্বিধা বা সংশয় নেই এবং তারা সর্বাত্মক সহযোগিতা করছেন। তিনি আরও বলেন, ঈদের আগে ৪টি রাজনৈতিক দলের সাথে আলোচনা সম্পন্ন হবে এবং ঈদের ছুটির পর ৭ এপ্রিল থেকে বাকি দলের সাথে আলোচনা শুরু হবে। জাতীয় ঐকমত্য কমিশন আশা করছে নির্ধারিত সময়ের মধ্যে তাদের কাজ সম্পন্ন করতে পারবে।